এই যে ছেলে বেরোবে, ছেলের ভাত, ডিমের অমলেট, যে ঝোল আম চাটনি আর কুদরি ভাজা। কালকে বড়া ভেজেছিলাম, দুটো আছে, ওকে দিয়েছি, ওকেও কালকেও দিয়েছিলাম আজকে। আর এই যে ভাত একদম কম করে বলেছে ভাত দিতে। আর বিউলির ডাল করেছি আজকে, বিউলির ডাল করে নিয়েছি আর টিফিনে করে নিয়েছি। এই দেখো ছাতুর পরোটা ছেলেকে দেবো, আমিও খাবো। আর আমাকে তো সকালবেলা বেরোতেই দিল না ছেলে। ওকে ডাল ভালো করে মেখে দিলে তবে ও খাবেন বাবু, নাহলে ও খায় না। দিয়ে আসি ওকে, ঘরে খাবে না বাবু। চলে এলাম তরমুজ নিয়ে। তরমুজ ছেলেকে একটু শরবত করে দেবো। এর মধ্যে দেবো একটু বিট নুন, বিট নুন দেবো। আর তরমুজটা না খুব একটা মিষ্টি নয়, এক চামচে চিনি দেবো। দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই দেখো পেস্টটা এরকম হয়েছে। চলো এটা হয়েছে। এটার মধ্যে দেব এই চামচটা, এক চামচ চাট মশলা, খেতে খুব ভালো হয় এটা, চাট মশলাটা দিলে খেতে। এই দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এর মধ্যে যদি পুদিনা পাতা দেওয়া যেত একটু লেবুর সঙ্গে, ওই জন্য চাট মশলা দিয়েছি। ভালো করে ধরো, খেয়ে নাও, দেবে পেট ঠান্ডা হয়ে যাবে। না তুমি তো এমনি তরমুজ খেতে চাও না। শরবত ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। এই যে মুদির দোকানে জিনিস চলে এসছে, আটা, চাল, ওই তেল, মশলা, চিনি, তেল সবই এসছে, চানাচুর এসব এসছে। আর আম পানা নিয়েছি, এই যে গরমেতে খাবো, শরবত খাবো, একটা নিয়েছি এটা। এগুলো সব গুছিয়ে তুলে রাখি। আমার জন্য এক গ্লাস করেছি, আমি পরে খাবো দুপুরবেলা, আমি ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা করে খাবো আমি। ভাত টাত খেয়ে দিয়ে খাবো, এখন খাবো না, এখন তো জল খাবারটা খেতে হবে। ভিজে তোয়ালে না, এটা ঘাড়ে টাড়ে মুছবি, এটাই ভালো। আর নুন চিনি জল দিয়েছি, নুন চিনি জলটা খাবে গিয়ে বসে, তারপরে নুন চিনি জল।
একটু নিংড়ে নিয়ে তাড়াতাড়ি, একটু নিংড়ে নিলে।
হ্যাঁ নিগড়ে না, আর নিগড়ে তো হবে না, আমি চেপে নিগড়ে দিয়েছি তোয়ালেটা ওটা। বাবা সকালবেলা থেকে কী যে ঝড় একদম বয়। তো চলো, গুড মর্নিং সব বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালোই আছি। আর আমার চ্যানেলে স্বাগতম। এই তো নিয়ে বসেছি ডালপুরি, আর একটুখানি কালকে হালুয়া করেছিলাম, সেই হালুয়া।
আর কি গরম, কি গরম গো! আজকে নাকি বলছে 45 ডিগ্রি। বাবা, এ তো পুড়ে ছাই হয়ে যাবো তো ঘরের ভেতরেতে। অতটা হবে না বলে, এখন তো ছেলে বলে গেল যে 43 হবে। তো যেই হোক 43 আর 45 ও হয়েই যাবে এক্ষুনি। ছেলেটা বেরিয়ে গেল, ছেলেটাকে তো ওই তো বললাম ভিজে তোয়ালে দিয়েছি যে মুছবি, আজকে বাসে যাবে। আজকে তো মেট্রো আবার বন্ধ আছে না, হাওড়া থেকে যে মেট্রো যে যাচ্ছে, আজকে রবিবার বন্ধ তো। তো চলো এটা খেয়ে দিয়ে নিয়ে ঘরে টুকটাক কাজকর্ম সারি, সেরে তো আছে এই সারাদিন দুপুরবেলা। চলো আমি টিফিন খেয়ে জানলাগুলো বন্ধ করে দিয়েছি, ঘরটা অন্ধকার অন্ধকার, বিছনাটা ঝেড়ে নিই, নিয়ে চান টানগুলো সারি, পুজো সারবো। আর এই এতেই একটুখানি কাজ করলে না পুরো একদম ঘামে ভিজে যাচ্ছি। এটা যে সুন্দর হয়েছে খেতে না, গোলমরিচটাও তো মানে ঠান্ডা তো, গোলমরিচটাও ঠান্ডা, খুব ভালো খেতে লাগছে এইটা। আর এটা খেলাম, আমার কি ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা তো। আমি ঠান্ডা জল খাই না, এইটাই আমি আর খাচ্ছি। আমাদের এখানে বুড়ো শিবতলা এটা।
তুমি না পয়সা করে জোগাড় করে দেবে, ওপারেই পেয়ে যাবে।
চলো আমি ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। এই যে কড়ার মধ্যে তেল, কড়া না কুকারের মধ্যে তেল দিয়েছি, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এর মধ্যে আদা দিয়ে দিয়েছি, তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে আর এই যে নারকোল কুচি দিয়ে দেবো। এটা একদম ঝটপট ঘুগনি রান্না হয়ে যাবে একদম। দেখো ভাজাটা হয়েছে, এইরকম করে দেখাই যে ভাজাটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একসঙ্গে, এই দেখো মটর ভেজানো ছিল সকালবেলায়, আর একটু আলু কুচিয়ে একসঙ্গে দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়োটা দেবো না, যখন খাবো তখন জিরে গুঁড়ো দিয়ে খাবো। আর নুন দেবো। এই দেখো কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে আমার ঘুগনিও রেডি হয়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে। এই যে ঘুগনি হয়ে গেছে।
আমারও নিয়ে নিচ্ছি ঘুগনি রুটি, ছেলেকেও দিয়েছি। আমরা এখন মুভি দেখছি। কি গরম! আমাদের খাওয়া দাওয়া দুজনকারই কমপ্লিট। এই যে ছেলে টিভি দেখছে বসে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। সকালে কোনো চিন্তা নেই যে সকালবেলা করতে হবে। তো চলো আজকের মতন এটুকু, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচুর গরম, খুব গরমে ঠান্ডা খাও, জল খাও, এইটাই। আমি তো আজ 4 লিটার একদম 4টে বোতল ভর্তি করে 4 লিটারই জল খেয়েছি, কিন্তু আমি ঠান্ডা জল খাইনি। ঠান্ডা জল খেলে আমার ভীষণ গলা ব্যথা হয়ে যাচ্ছে। তো তোমরাও এরম খাবে, জলটা খেও। আর ফল টল ওই তরমুজ এরম করে জুস করে শরবত করে খাবে। আজকের মতন এইটুকু, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।